আসসালামু আলাইকুম, আমি Ra Fi রায়হান চলে আসলাম রমনা পার্কে নতুন একটা ভিডিও নিয়ে। ঘড়িতে এখন সময় সকাল 10:40। আজকের ওয়েদার অনেক সুন্দর, আকাশে কোনো সূর্য দেখা যাচ্ছে না, মনে হয় কিছুক্ষণ পরে বৃষ্টি আসবে। এই রেপসল সাইড দাও, সোজা যাবো আমি। হুন্ডা রেপসল আমার একটা পছন্দের একটা বাইক। যাই হোক, আমি এখন আছি জসিমউদ্দিন রোড। এই রোডটা সবসময় ক্লিন থাকে, দেখেন আবর্জনা নেই, কাগজ নেই, ধুলাবালি নেই। এখন আছি মগবাজার ফ্লাইওভার দিয়ে উঠতেছি। এটা সোজা নামছে তেজগাঁ, কোনো জাম নেই, ট্রাফিক নেই এখানে। ফ্লাইওভারের উপরে ট্রাফিক না থাকারই কথা। চলে আসলাম তেজগাঁ নাবিস্কো সিগনালে। এই রাস্তা ধরে যাব গুলশানে। এইখানে রাস্তাটা একটু ভাঙা। এই রাস্তাটা মোটামুটি জ্যাম জট বেজে থাকে, ডানে তেসলা বামে তেসলা। এই রাস্তায় কিছু জ্যাম, আমি স্কিপ করে গেছি। এখন চলে আসলাম গুলশান, পুলিশ প্লাজা হয়ে গুলশান একের দিকে যাচ্ছি। গুলশান সবসময় পরিপাটি পরিষ্কার, একটা ভিআইপি এরিয়া মতো লাগে। যাই হোক, এখানে অনেক সুন্দর, সবাই এখানে ভিআইপির মতোই থাকে। এখানে এজেন্সি, বিভিন্ন বড় বড় embassy, Italy embassy, France, Germany, America, Saudi Arab, Qatar, সব এম্বাসি গুলশান, বনানী, বারিধারা, সব এখানেই এম্বাসি, বড় বড় এম্বাসি এখানে সব কিছু। তাই এই রাস্তা একটু ভিআইপি বলা চলে। এখানে সব দামি দামি গাড়ি, সব আশেপাশে ভিআইপি সিকিউরিটি, এখানে পুলিশ প্রশাসন সব সময় সতর্ক থাকে। এই কারণেই ঢাকা রাজধানীতে মধ্যে গুলশান, বনানী, বারিধারা এগুলো সবচেয়ে একটু ভিআইপি। রাস্তাগুলো একদম পরিষ্কার, ডানে বামে গাছপালা। আমার হাতে বাম পাশে সেনাবাহিনী চেকপোস্ট। যাই হোক, এখানে বড় বড় এম্বাসি, বড় বড় ভিআইপি সিকিউরিটি সব কিছু এখানে। আমার সামনে মহাখালী।